একটা মাত্র উদাহরণ দেখান। এক সময় অডিও ক্যাসেট হয়েছে, এখন ভিডিও হচ্ছে। একটা প্রমাণ দেখান মুজিবুল বশর মাইজভাণ্ডারী কোনোদিন কারো বিরুদ্ধে বলেছে, তাহলে আমি লজ্জিত হয়ে যাব। কারণ এই স্লোগান দিবেন না কেন? কারণ সবাই জানে মুজিবুল বশর মাইজভাণ্ডারী ফিস্ক ফাসাদ বিরোধী লোক, গীবত বিরোধী লোক। গীবতের বিরুদ্ধে কথা বলে, ফিস্ক ফাসাদের বিরুদ্ধে কথা বলে। বলতে পারেন যে এটা উনার কি ব্যক্তিগত মত? না, আল্লাহ কোরআন শরীফে ফিস্ক ফাসাদ করতে নিষেধ করেছেন, গীবত চিল্লা করতে নিষেধ করেছেন, আল্লাহ রসুল ফিস্ক ফাসাদ করতে নিষেধ করেছেন, গীবত করতে নিষেধ করেছেন। তো ফিস্ক ফাসাদ বিরোধী, গীবত বিরোধী হওয়া এটা আমার ইমানি দায়িত্ব। যার জন্য একটা মাত্র উদাহরণ দেখান। এক সময় অডিও ক্যাসেট হয়েছে, এখন ভিডিও হচ্ছে। একটা প্রমাণ দেখান মুজিবুল বশর মাইজভাণ্ডারী কোনোদিন কারো বিরুদ্ধে বলেছে, তাহলে আমি লজ্জিত হয়ে যাব। কারণ এই স্লোগান দিবেন না কেন? কারণ সবাই জানে মুজিবুল বশর মাইজভাণ্ডারী ফিস্ক ফাসাদ বিরোধী লোক, গীবত বিরোধী লোক। গীবতের বিরুদ্ধে কথা বলে, ফিস্ক ফাসাদের বিরুদ্ধে কথা বলে। বলতে পারেন যে এটা উনার কি ব্যক্তিগত মত? না, আল্লাহ কোরআন শরীফে ফিস্ক ফাসাদ করতে নিষেধ করেছেন, গীবত চিল্লা করতে নিষেধ করেছেন, আল্লাহ রসুল ফিস্ক ফাসাদ করতে নিষেধ করেছেন, গীবত করতে নিষেধ করেছেন। তো ফিস্ক ফাসাদ বিরোধী, গীবত বিরোধী হওয়া এটা আমার ইমানি দায়িত্ব। যার জন্য একটা মাত্র উদাহরণ দেখান। এক সময় অডিও ক্যাসেট হয়েছে, এখন ভিডিও হচ্ছে। একটা প্রমাণ দেখান মুজিবুল বশর মাইজভাণ্ডারী কোনোদিন কারো বিরুদ্ধে বলেছে, তাহলে আমি লজ্জিত হয়ে যাব। কারণ এই স্লোগান দিবেন না কেন? কারণ সবাই জানে মুজিবুল বশর মাইজভাণ্ডারী ফিস্ক ফাসাদ বিরোধী লোক, গীবত বিরোধী লোক। গীবতের বিরুদ্ধে কথা বলে, ফিস্ক ফাসাদের বিরুদ্ধে কথা বলে। বলতে পারেন যে এটা উনার কি ব্যক্তিগত